আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে রয়েছে কিভাবে সরাসরি বাচ্চাদের আপেল জুস তৈরি করে খাওয়াবেন এবং কত মাস বয়স থেকে খাওয়াবেন। প্রিয় দর্শক, শুরুতে বলে নিচ্ছি আমার প্রচুর ঠান্ডা লেগেছে, আমার কথা বুঝতে আপনাদের একটু কষ্ট হতে পারে, তাই চেষ্টা করবেন একটু মানিয়ে নিতে। তো যাই হোক, বাচ্চাদের জন্য আমি এখানে আপেল জুস তৈরি করব। তার সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে লবণ পানিতে কিংবা ভিনেগার পানিতে আপনারা আধা ঘন্টার মতো আপেল ভিজিয়ে রাখবেন। এতে করে বাচ্চার যে আপেলে ফরমালিন দেওয়া হয় সেই ফরমালিন আর থাকবে না। আমরা সবাই জানি বাসার খাবার সবসময় বেশি নিরাপদ, তাই বাচ্চাকে যে কোনো ধরনের খাবার বাসায় তৈরি করে খাওয়ানোর চেষ্টা করবেন। এখানে আমি আপেলগুলো প্রায় তিরিশ মিনিটেরও বেশি সময় ভিজিয়ে রেখেছি, যেহেতু আমার হাতে অনেক সময় ছিল। এরপরে চলে আসছি বাচ্চার জন্য জুস তৈরি করব। এই কারণে আমরা সবাই জানি আপেল পিউরি করে বাচ্চাকে ছয় মাস বয়স থেকে খাওয়ানো যায়, কিন্তু এভাবে আপেলের জুস সরাসরি বাচ্চাকে আপনারা চাইলে নয় মাস কিংবা দশ মাস বয়স থেকে বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো প্রথমেই আমি আপেলটা ভালোভাবে কেটে নিচ্ছি। আমি একটা আপেল চার পিস করেছি আর দুইটা আপেল যেহেতু নিয়েছি মোট আট পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। মধ্যের ভিতরে অংশ যে বিচিগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে ক্লিন করে নেবেন। এরপরে আমি বাচ্চাকে যেভাবে আপেলের জুস তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
প্রিয় দর্শক,
দর্শক, আমরা যখন বাচ্চাদেরকে ভারী খাবার দেই, ভারী খাবার পরে যখন তার একটা হালকা খাবারের ক্ষুধার অনুভব হয়, তখন আমরা ভাবতে থাকি যে এই হালকা খাবারে তাকে কি আমরা দিতে পারি। তা আপনি যদি এভাবে হালকা নাস্তায় যদি বাচ্চাকে আপেলের জুস তৈরি করে সকালে এমনকি বিকালের যে কোনো বেলাতেই দিতে পারেন, তো বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। আর আমরা তো জানি যে একটা আপেল ডাক্তারের কাছ থেকে দূরে রাখে, সেটা বাচ্চা থেকে বুড়ো সবার জন্যই। তাই প্রয়োজন হলে একটা আপেল অন্তত একটা মানুষের প্রতিদিন খাওয়া। তো ছোট বাচ্চাদের জন্য এভাবে আপেল জুস যেহেতু খাওয়াবো, তো এভাবে আমি একটা গ্রেটারের সাহায্যে আপেলগুলো গ্রেট করে নিব। কারণ একটা আপেলের একটু অংশ হাতে দিলে একটা ছোট বাচ্চার সারাদিন লেগে যায় সেই আপেলটুকু শেষ করতে। তো একটা আপেল সে সারাদিনে কতক্ষণে শেষ করতে পারবে না বলেই মনে হয়। তো এভাবে যদি একটা গ্রেটের সাহায্যে আপনারা যদি আপেল গ্রেট করে বাচ্চার জন্য জুস তৈরি করে খাওয়ান, তাহলে কিন্তু সে খুব সহজেই আরাম করে খেয়ে নিতে পারবে। এবং তাকে যদি এভাবে তৈরি করে খাওয়ান, সে একটা আপেল না, প্রয়োজনে একসাথে দুটি আপেলে খেয়ে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, আর আমার কাজটা খুব সহজেই হয়ে যাচ্ছে। আর বাচ্চার খেতে কিন্তু খুবই অল্প সময় লাগবে এবং সে কিন্তু খুবই মজা করে খাবে।
প্রিয় দর্শক, একটা কথা মনে রাখবেন, বাচ্চাকে যে কোনো ফলের জুস তৈরি করে যদি খাওয়ান, সে জুসে কোনো রকমের চিনি ব্যবহার করবেন না। এতে ফলের গুণাগুণ নষ্ট হয়ে যাবে এবং চিনির দ্বারা খাবার তো বাচ্চা একেবারেই খেতে পারবে না। তো এভাবে আপনারা চাইলে হাত দিয়ে চিপে চিপে রসগুলো বের করে নিতে পারেন। আমি এখানে একটা জালি নিয়েছি এবং তারই সাহায্যে কিন্তু রসগুলো বের করে নিচ্ছি। তো এভাবে একটা প্যাচুলার সাহায্যে আমি রসগুলো চেপে চেপে বের করে নিব সময় নিয়ে। তো এই আঁশসহ তো আর বাচ্চা খেতে পারবে না। আপনারা চাইলে আপেলের এই আঁশগুলো অন্য কোনো কাজে প্রয়োজনে ব্যবহার করতে পারেন। এটা যেহেতু আঁশ সমৃদ্ধ খাবার, প্রচুর পরিমাণে এতে ফাইবার রয়েছে। তো এখানে কিন্তু আমি আপেলের জুসগুলো এভাবে বের করে নিয়েছি আর আমার কতটুকু পরিমাণে আপেল জুস হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দুইটা আপেলের জুস আমি একত্রে বের করে নিয়েছি এবং এই আপেলের জুস বাচ্চাদেরকে চামচ দিয়ে খাইয়ে দিতে পারেন বা ফিডারের সাহায্যে খাইয়ে দিতে পারেন। ফিডারের সাহায্যে খাইয়ে দিলে বাচ্চা খুব সহজেই আরাম করে খেয়ে নিবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।